আপনি কি এই রাস্তা নতুন? এই কারণে দেখলাম মামলা দিছে মনে হয় আপনাকে। মামলা পয়েন্ট, অনেকে এখানে মামলা খাচ্ছেন। ও নতুন বুঝছেন, মামলাটা খাইয়েছে। খুচরা দেওয়া লাগে। আপনি যাবেন কোথায়? আপনি কি এই রাস্তা নতুন? এই কারণে দেখলাম মামলা দিছে মনে হয় আপনাকে।
না, মামলা দেয় না, মানে ছেড়ে দিয়েছে।
ও আটকে দিছিল। আরেকটা চেকপোস্ট আছে পদ্মা সেতুর পরে পাঁচ মিনিট পরের আগে আরেকটা চেকপোস্ট আছে।
আর আর আছে নাকি সামনে?
হ্যাঁ, আরেকটা চেকপোস্ট আছে, আর ভাঙ্গার আগে একটা আছে, আরও দুইটা আছে চেকপোস্ট।
কোথায় কোথায়?
পাঁচ মিনিট আগে, মানে পদ্মা সেতু থেকে পাঁচ মিনিট রাইড করবেন, তারপর একটা চেকপোস্ট থাকে।
ওইটার পরে ভাঙায়।
হ্যাঁ, আরেকটা আছে ভাঙ্গায়, এর ভিতরে আর নাই।
এর আগে এর ভিতরে আর নেই? এর ভিতরে কি পুলিশ টুলিশ থাকে না?
না, মাঝে মধ্যে স্থানান্তর করে।
হ্যাঁ,
তবে একটু ফলো রাখবেন, মানে দূর থেকে দেখবেন যে কোনো গাড়ি জব্দ আছে কিনা, তাহলে আপনার এটা কেস করে নিতে হবে যে ওখানে পুলিশ আছে। আপনি সবসময় বাস ফলো করবেন, যদি বাস আশি প্লাস থাকে তাহলে ওখানে ইয়া নাই, চেকপোস্ট নাই, কারণ ওদের সাথে ওদের চেক।
আমি এইভাবে যাইতেছিলাম, হ্যাঁ, বাইকিং করে এখন কি হলো জানি না।
ও যাবেন কোথায় আপনি?
টাকা নিছিল, এক হাজার টাকা নিছিল, পরে ফেরত দিল।
কি করবেন, তারপর একটু সতর্ক থাকতে হবে। এখন মূলত নিয়ম নাই আশির উপরে রাইড করা, তারপরে তো মানে সবাই এটা মানে না, তারপর একটু
এই রোডে আশিতে চালাইলে গাড়ি কি চলে?
চলে না, রাইট।
আপনি যাবেন কোথায়?
আমি যাবো মাদারীপুরে, আপনি কোথায় যাবেন?
রাজশাহী।
ওকে, আল্লাহ হাফেজ। স্পিড লিমিটে ভাই একটা কট খেয়ে গেছে, সেটা আপনার শ্রীনগর ফ্লাইওভারের পরে কামারখোলা ব্রিজের ঢালে। তো এই মাওয়া রোডে অনেকেই জানেন না যে কোথায় কোথায় স্পিড চেকার থাকে। তবে আপনার যেখানে স্পিড চেকার থাকুক না কেন, আপনার যে রুলস, আপনি সেই রুলস রেগুলেশন অনুযায়ী আপনি চলাফেরা করবেন, তাতে পুলিশ প্রশাসন নির্ভয়ে আপনি চলবেন। আপনার কাগজপত্র, হেলমেট এবং গাড়ির ফিটনেস যদি ঠিক থাকে, আপনার সেফটি ঠিক থাকে, তাহলে আপনার চেকপোস্ট, পুলিশ প্রশাসন আপনার কাছে কিছুই না। তা সর্বদাই নিজের নিরাপত্তা নিয়ে চলুন। সব কিছু ঠিক থাকলে, আপনি সঠিক থাকলে পুলিশ প্রশাসন আপনার কিছু করতে পারবেন না, ওনারা আপনাকে আরও সহায়তা করবেন। এ রোডে আমি যেটা বলতেছিলাম যে দুইটা জায়গায় চেকপোস্ট, শ্রীনগর ব্রিজের পরে কামারখোলা ব্রিজের ঢালে, আরেকটা হলো তার আগে। তো যারা ঢাকা মাওয়া এনএট রোডে নতুন আসেন এবং চলাচল করেন, সেক্ষেত্রে এই দুইটা জায়গায় খুবই বি কেয়ারফুল। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।